আমাদের দুনিয়ায় কোনো শত্রু থাকার কথা ছিল না লক্ষ্য করুন খুব বেশি লক্ষ্য করে কথা শুনবেন তাহলে বুঝতে সুবিধা হবে আলহামদুলিল্লাহ আমাদের পৃথিবীতে কোনো শত্রু থাকত না যদি আমরা শুধু মসজিদ নিয়ে পড়ে থাকতাম যদি আমরা শুধু জিকে রাজগার করতে থাকতাম যদি আমরা শুধু জসনা জলুস আর গেয়ারা শরীফের মধ্যে নিজেদের কিলিপ্ত করে রাখতাম আমাদের কোন শত্রু থাকতো না আমাদের শত্রু হলো কেন শত্রু হয়েছে এই জন্য আমরা সাংস্কৃতিক অঙ্গনে ভাগ বসাইছি আমরা রাজনীতির করি মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছি আমরা অর্থনীতি সমাজনীতির মধ্যে ঢুকে পড়েছি আর এটা আন্দাজে ঝুঁকি নাই আল্লায় ঢুকাইছে শুভ

ইহুদি খ্রিস্টানেরা তোমাদের উপরে খুশি হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইহুদি আর খ্রিস্টান না হয়ে যাচ্ছ আমাদের মেয়েরা যদি ওদের মতো নগ্ন হয়ে কাপড় চোপড় ছেড়ে দিয়ে বিকি কিনি পরে যদি তারা সিবি চে দৌড়দৌড়ি করতে পারত আমাদের মেয়েরা যদি ওদের মতো বক কাচিং চুল রেখে দেহায়া আর অশ্লীল হতে পারত আমাদের পুরুষেরা যদি সব মাইকেল জ্যাকসনের মতো লালে লাপ্পা দিতে পারত আমাদের জওয়ানেরা তরুণেরা শিক্ষাঙ্গন বলি সব যদি বড় বড় কনসার্টে পরিণত হয়ে যেত ঢোলের বাড়ির চোটে বাড়ির সাহ উড়ে যাবে এই অবস্থা যদি হতো ইহুদিরাও নারাজ হইত না খ্রিস্টানেরাও নারাজ হইত না সব বলতো সব বলতো ইসলাম এরা হচ্ছে মডারেট মডারেট মোস্ট মডার এইরকম ইসলামই তো চাই যে ইসলামে গান আছে বাজনা আছে যে ইসলামে মিউজিক আছে যে ইসলামে ফ্রি মিক্সিং আছে ওইরকম একটা ইসলাম তারা আশা করে কিন্তু সূর্য পশ্চিম দিক থেকে উদিত হতে পারে মুসলমানেরা কোনোদিন খ্রিস্টান আর ইহুদিদের এই আশা পূরণ হতে দেবে না ভাই শখ যুগ যুগ ধরে ইসলামকে কে ধ্বংস করার জন্য শত্রুরা প্রাণ চেষ্টা করেছে কখনো লাঠি দিয়ে কখনো তীর আর তরবারি দিয়ে কখনো কখনো কামান আর বন্দুক দিয়ে কখনো হাইড্রোজেন बम अथवा एटম bomb পারমাণবিক বিস্ফোরণ দিয়ে মুসলমানদেরকে শেষ করতে চেয়েছে মুসলমান কি শেষ হয়ে গেছে সত্যি zakar raha hai

মূরকে ইসলামকে বিদায় করে দিতে কিন্তু কেউ পারে নাই ভবিষ্যতেও